সকল শিক্ষার্থীদের জানাই AtoZ Learning School স্বাগতম। আজকের ভিডিওটি জুড়ে থাকছে এসএসসি ইংরেজি দ্বিতীয় পত্রের Tag Question থেকে 2023 সালে 9টি শিক্ষা বোর্ডে যে সকল প্রশ্ন এসেছিল সেগুলো কিভাবে ব্যাখ্যা সহ উত্তর করা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা। তো প্রথমে আমরা দেখে নেব dhaka board 2023 সালে Tag Question থেকে যে প্রশ্ন এসেছিল সেগুলোর উত্তর। A number, modesty is a great virtue. আমরা আগের ভিডিওগুলোতে দেখেছি Tag Question করতে হলে প্রথমে বাক্যটির মধ্যে কোনো অক্সিলারি ভার্ব আছে কিনা দেখতে হবে। দেখতে পাচ্ছি এই বাক্যটির মধ্যে অক্সিলারি ভার্ব is. এর পরের স্টেপ, বাক্যটির মধ্যে কোনো নেগেটিভ ওয়ার্ড আছে কিনা সেটি খুঁজতে হবে। এই বাক্যটির মধ্যে কোনো নেগেটিভ ওয়ার্ড নেই, অর্থাৎ Tag Question টি হবে নেগেটিভ। এরপরের স্টেপ, বাক্যটির সাবজেক্টের দিকে লক্ষ্য করতে হবে। আমরা দেখতে পাচ্ছি বাক্যটির সাবজেক্টে রয়েছে মোডেস্টি, একটি বিষয়। তো যদি বিষয় থাকে তাহলে এর প্রোনাউন হবে ইট। তাহলে Tag Question টির উত্তর হবে, যেহেতু ইজ আছে তাই হবে ইজন্ট, এবং প্রোনাউন যেহেতু বিষয় তাহলে প্রোনাউন হবে ইট, প্রোনাউন হবে it. B number, the modest always respects their superiors. এই বাক্যটির মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নেই, পুরো বাক্যটিতে কোথাও কোনো অক্সিলারি ভার্ব নেই। অক্সিলারি ভার্ব না থাকলে আমাদের দুইটি টেন্স হতে পারে, একটি প্রেজেন্ট ইনডিফিনাইট এবং আরেকটি পাস্ট ইনডিফিনাইট। আমরা দেখতে পাচ্ছি বাক্যটির মধ্যে ভার্বের প্রেজেন্ট ফর্ম রয়েছে, অর্থাৎ বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। তাহলে অক্সিলারি ভার্ব হবে ডু অথবা ডাজ। বাক্যটির মধ্যে কোনো নেগেটিভ ওয়ার্ড নেই, অর্থাৎ Tag Question টি হবে নেগেটিভ। এর পরের স্টেপ, সাবজেক্টের দিকে লক্ষ্য করি আমরা সাবজেক্টে দেখতে পাচ্ছি মোডেস্ট, অর্থাৎ একটি অ্যাডজেক্টিভ রয়েছে। এটি খুব ভালো করে লক্ষ্য করবে তোমরা, যদি কোনো বাক্যে অ্যাডজেক্টিভ থাকে এবং তার আগে যদি আর্টিকেল দি হয় তাহলে বাক্যটির সাবজেক্ট প্লুরাল হয়ে যায়। খুব ভালো করে লক্ষ্য করবে, এটি একটি রাইট ফর্ম ভার্বসের রুল। অ্যাডজেক্টিভের আগে দা বসলে তা শ্রেণীবাচক হয়ে যায়, অর্থাৎ এখানে প্লুরাল সাবজেক্ট হবে। আর আমরা জানি প্লুরাল সাবজেক্ট হলে Tag Question এর প্রোনাউন হবে দে, অ্যান্সার হবে don't they, answer don't they. C number, everybody likes a modest person. আমরা দেখতে পাচ্ছি এই বাক্যটিতে কোনো অক্সিলারি ভার্ব নেই, লাইকস রয়েছে, ভার্বের সাথে এ যুক্ত হয়েছে, present indefinite tense, auxiliary verb হবে ডু অথবা ডাজ। কোনো নেগেটিভ ওয়ার্ড বাক্যটির মধ্যে নেই, অর্থাৎ Tag Question টি হবে নেগেটিভ। এবং আমরা জানি এভরিবডি থাকলে প্রোনাউন হবে দে, তাহলে অ্যান্সার হবে don't they.
D number, a modest student hardly fails to reach his goal. এখানেও দেখতে পাচ্ছি বাক্যটির মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নেই এবং দেখতে পাচ্ছি present indefinite tense fails, do অথবা ডাজ অক্সিলারি ভার্ব। বাক্যটির মধ্যে নেগেটিভ ওয়ার্ড আর রয়েছে, দেখতে পাচ্ছ এখানে হার্ডলি হলো negative word. Hardly, scarcely, rarely, barely, little, few এগুলো নেগেটিভ ওয়ার্ড। এই বাক্যটিতেও তেমনিভাবে একটি নেগেটিভ ওয়ার্ড হার্ডলি রয়েছে, তাহলে Tag Question টি হবে অ্যাফার্মেটিভ। এবং এ মোডেস্ট স্টুডেন্ট এটি অবশ্যই প্রোনাউন হবে দি, তাহলে অ্যান্সার হবে ডাজ, অ্যান্সার হবে ডাজ he. এখানে ডু হবে না, কারণ subject third person singular number হলে ডাজ হয়, এটি do does ব্যবহারের নিয়ম। পরবর্তী প্রশ্ন E number, let's try to be modest in our way of life. এখানে দেখতে পাচ্ছি বাক্যটি শুরু হচ্ছে let us দিয়ে, লেটস দিয়ে, অর্থাৎ Tag Question টি হবে শ্যাল we. F number, এখানে অ্যাডিশনাল কোশ্চেন্স, তোমাদের এই বিষয়টা আগে বলে নিই। 2023 সালে সকল বোর্ডগুলোতে 7টি করে Tag Question এসেছিল, উপরে 5টি এবং নিচে দেখো 2টি যোগ করা হয়েছে, অর্থাৎ 2023 সালে Tag Question বোর্ড পরীক্ষাতে ছিল 7টি। F number, avoid the immodest companions. এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো অ্যাভয়েড, অ্যাভয়েড হচ্ছে এড়িয়ে চলো, তাহলে এখানে বলা হচ্ছে অ্যাভয়েড এড়িয়ে চলো, অর্থাৎ এটি ভার্ব দিয়ে শুরু হচ্ছে। ভার্ব দিয়ে শুরু হলে বাক্যটি ইম্পারেটিভ সেন্টেন্স, এটা আমরা জানি। আর ইম্পারেটিভ সেন্টেন্স Tag Question করতে হলে অ্যান্সার হবে will you. G number, an ideal student is always modest in his behaviour. এখানে আমরা দেখতে পাচ্ছি অক্সিলারি ভার্ব is এবং কোনো নেগেটিভ ওয়ার্ড নেই। বাক্যটির সাবজেক্ট হচ্ছে অ্যান আইডিয়াল স্টুডেন্ট, প্রোনাউন হবে হি, অ্যান্সার হবে ইজন্ট, ইজন্ট হি। এর সাথে শেষ হলো dhaka board 2023-এর Tag Question গুলোর উত্তর। এরপর যে আমরা দেখে নেব রাজশাহী বোর্ড 2023-এর Tag Question থেকে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলোর উত্তর। A number, war is a curse of human civilization. বাক্যটির মধ্যে অক্সিলারি ভার্ব is এবং কোনো নেগেটিভ ওয়ার্ড নেই, Tag Question টি হবে নেগেটিভ, অর্থাৎ অ্যান্সার হবে ইজন্ট। এবং এখানে দেখতে পাচ্ছি ওয়ার সাবজেক্ট রয়েছে, অর্থাৎ ওয়ার যুদ্ধ, এটির প্রোনাউন হবে it. B number, everybody suffers from it. এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, suffers present indefinite tense, auxiliary do অথবা ডাজ, কোনো নেগেটিভ ওয়ার্ড নেই এবং প্রোনাউন হবে এভরিবডির জন্য দে, অ্যান্সার হবে don't they.
C number, massive destruction is found everywhere. বাক্যটির মধ্যে দেখতে পাচ্ছ অক্সিলারি ভার্ব is এবং কোনো নেগেটিভ ওয়ার্ড নেই, অর্থাৎ Tag Question হবে নেগেটিভ, এবং সাবজেক্ট রয়েছে ম্যাসিভ ডিস্ট্রাকশন, অর্থাৎ ম্যাসিভ ডিস্ট্রাকশনের প্রোনাউন হবে ইট, অ্যান্সার হবে isn't it. D number, none can escape from the bombings of the enemy. এখানে দেখতে পাচ্ছ বাক্যটির মধ্যে অক্সিলারি ভার্ব আছে ক্যান। যদি বাক্যটির মধ্যে অক্সিলারি can থাকে তাহলে বাক্যটির অক্সিলারি আমরা পেয়ে গেলাম এবং বাক্যটির মধ্যে একটি নেগেটিভ ওয়ার্ড আছে নান এবং সেটি সাবজেক্ট হিসাবেও বসে আছে, অর্থাৎ প্রোনাউন হবে নানের জন্য দে এবং নেগেটিভ হওয়ার জন্য Tag Question টি হবে অ্যাফার্মেটিভ, অর্থাৎ অ্যান্সার হবে can they. E number, women and children are the worst sufferers. এখানে দেখতে পাচ্ছ অক্সিলারি ভার্ব আছে আর, বাক্যটির মধ্যে কোনো নেগেটিভ ওয়ার্ড নেই, অর্থাৎ Tag Question টি হবে নেগেটিভ আরেন্ট, এবং ওম্যান অ্যান্ড চিলড্রেন্স এটি সাবজেক্ট দেখতে পাচ্ছ প্লুরাল ফর্মে রয়েছে, তাহলে প্রোনাউন হবে they. F number, nobody supports the war. এখানে দেখতে পাচ্ছ কোনো অক্সিলারি ভার্ব নেই, সাপোর্টস রয়েছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং নেগেটিভ ওয়ার্ডও রয়েছে নোবডি, Tag Question টি অ্যাফার্মেটিভ হবে এবং নোবডির জন্য প্রোনাউন হবে দে, তাহলে do does বসবে, যেহেতু দে বসেছে তাহলে দের সঙ্গে অক্সিলারি ভার্ব হবে do, answer হবে do they. G number, let's avoid war to live in peace. এখানে দেখতে পাচ্ছ let us দিয়ে বাক্য শুরু হচ্ছে, তাহলে আমরা জানি let us দিয়ে বাক্য শুরু হলে এর Tag Question হবে শ্যাল we. এরই সাথে শেষ হলো রাজশাহী বোর্ড 2023-এর Tag Question গুলোর উত্তর। এরপরে আমরা দেখে নেব কুমিল্লা বোর্ড 2023-এ যে সকল Tag Question গুলো এসেছিল সেগুলোর সমাধান। A number, at present everybody likes cricket. বাক্যটির মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নেই, ভার্বের সাথে যুক্ত আছে, present indefinite tense, auxiliary do অথবা ডাজ। দেখতে পাচ্ছি বাক্যটির মধ্যে কোনো নেগেটিভ ওয়ার্ডও নেই, অর্থাৎ Tag Question টি হবে নেগেটিভ এবং এভরিবডির জন্য প্রোনাউন হবে দে, অর্থাৎ অ্যান্সার হবে don't they. B number, students hardly miss watching this game. বাক্যটির মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নেই, ভার্ব হচ্ছে মিস, ভার্বের প্রেজেন্ট ফর্ম, do অথবা does auxiliary verb, negative word hardly, তাহলে Tag Question টি হবে অ্যাফার্মেটিভ এবং স্টুডেন্টস, যেহেতু স্টুডেন্ট প্লুরাল ফর্মে রয়েছে তাহলে এর প্রোনাউন হবে দে, অ্যান্সার হবে do they. C number, nothing is more enjoyable to them than cricket. বাক্যটির মধ্যে অক্সিলারি ভার্ব is, negative ওয়ার্ডও nothing, সাবজেক্টও nothing, অর্থাৎ আমরা জানি সাবজেক্ট যদি নাথিং হয় তাহলে প্রোনাউন হয় ইট, অ্যান্সার হবে is it.
D, how exciting the game is. দেখতে পাচ্ছ বাক্যটি এক্সক্লেমেটরি সেন্টেন্সে রয়েছে। আমরা জানি এক্সক্লেমেটরি সেন্টেন্স হলে অক্সিলারি ভার্বটি শেষে থাকে। দেখতে পাচ্ছ ইজ এবং the game যেহেতু রয়েছে এর প্রোনাউন হবে ইট। বাক্যটি অ্যাফার্মেটিভ, Tag Question হবে নেগেটিভ, অর্থাৎ অ্যান্সার হবে ইজন্ট it. E number খুবই কমন একটি question, let's play this game. Let's থাকলে আমরা জানি Tag Question হবে shall we. F number, Shakib Al Hasan is my favourite cricketer. এই বাক্যটিতে auxiliary verb is, negative word না থাকায় ট্যাগ কোশ্চেনটি নেগেটিভ ইজন্ট, এবং সাকিব আল হাসানের জন্য প্রোনাউন হবে he. G number, it would be difficult to think of Bangladesh cricket without him. এখানে অক্সিলারি ভার্ব উড রয়েছে, নেগেটিভ ওয়ার্ড না থাকায় ট্যাগ কোশ্চেনটি হবে নেগেটিভ উডন্ট, এবং ইট যেহেতু রয়েছে সাবজেক্টে তাহলে এর প্রোনাউন হবে ইট। এরই সাথে শেষ হলো কুমিল্লা বোর্ড 2023-এর ট্যাগ কোশ্চেনগুলো। এরপর আমরা দেখে নেব যশোর বোর্ড 2023-এর Tag Question থেকে যে প্রশ্নগুলো এসেছে সেগুলোর উত্তর। A number, the habit of reading is good. বাক্যটির মধ্যে অক্সিলারি ভার্ব রয়েছে ইজ এবং বাক্যটিতে কোনো নেগেটিভ ওয়ার্ড নেই। এখানে সাবজেক্ট হিসেবে রয়েছে দেখতে পাচ্ছ the habit of reading, পড়ার অভ্যাস, এর প্রোনাউন হবে ইট, অর্থাৎ অ্যান্সার হবে isn't it. B number, but we hardly find it in us. এই বাক্যটির মধ্যে দেখতে পাচ্ছি অক্সিলারি ভার্ব নেই, ভার্বের present form find, present indefinite tense, এবং নেগেটিভ ওয়ার্ড রয়েছে হার্ডলি, অর্থাৎ অ্যান্সার হবে do we, answer হবে do we. C number, everybody loves a studious student. এখানে দেখতে পাচ্ছ কোনো অক্সিলারি ভার্ব নেই, Tag Question হিসেবে অক্সিলারি ভার্ব না থাকলে সাবজেক্ট দেখতে হবে, subject present indefinite tense loves, তাহলে অক্সিলারি ভার্ব হবে ডু অথবা ডাজ, এবং নেগেটিভ ওয়ার্ড না থাকায় ট্যাগ কোশ্চেনটি হবে নেগেটিভ, এবং আমরা জানি এভরিবডি থাকলে প্রোনাউন হয় দে, অ্যান্সার হবে don't they. D number, we ought to give him books. আমরা জানি ওট টু হচ্ছে মডাল অক্সিলারি, তাহলে অক্সিলারি ভার্ব দেখতে পাচ্ছ এখানে রয়েছে ওট, যেহেতু নেগেটিভ ওয়ার্ড নেই অর্থাৎ অ্যান্সার হবে ওট নট, এবং প্রোনাউন হিসেবে হবে we. E number, books give us knowledge. এখানে অক্সিলারি ভার্ব নেই, ভার্বের প্রেজেন্ট ফর্ম রয়েছে গিভ, do অথবা ডাজ, ওয়ের সাথে যেহেতু বুকস রয়েছে প্লুরাল ফর্ম, তাহলে অ্যান্সার হবে don't they.
F number, to read good books is a choice. Auxiliary verb is রয়েছে, নেগেটিভ ওয়ার্ড না থাকায় Tag Question টি হবে, দেখতে পাচ্ছ, ইজন্ট। আরেকটি বিষয় তোমাদের বলে রাখি, এখানে বুকস দেখে কেউ প্লুরাল দিও না, কারণ এখানে টু রিড গুড বুকস বই পড়ার অভ্যাস, মানে ভালো বইগুলো পড়ার অভ্যাস, তো সেক্ষেত্রে এটা অভ্যাসকে বোঝাচ্ছে, তাহলে প্রোনাউন হবে ইট। জি নাম্বার খুবই common, let us try heart and soul to from this habit. তাহলে এটার জন্য আমরা জানি শ্যাল we answer হবে, কারণ let us দিয়ে শুরু হলে অ্যান্সার হয় শ্যাল we. এরই সাথে শেষ হলো যশোর বোর্ড 2023-এর Tag Question গুলো। এরপর যে আমরা দেখে নেব সিলেট বোর্ড 2023-এর Tag Question থেকে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলোর উত্তর। A number, fishes can swim. আমরা দেখতে পাচ্ছি বাক্যটিতে অক্সিলারি ভার্ব আছে ক্যান এবং কোনো নেগেটিভ ওয়ার্ড নেই, অর্থাৎ Tag Question হবে নেগেটিভ, অ্যান্সার হবে কান্ট। এবার দেখতে হবে বাক্যটির সাবজেক্টে কি রয়েছে। সাবজেক্টে রয়েছে ফিশেস, অর্থাৎ প্লুরাল ফর্ম রয়েছে। আমরা জানি কোনো প্লুরাল ফর্মের প্রোনাউন হবে they. B number, help the helpless. Help, আমরা দেখতে পাচ্ছি বাক্যটি শুরু হচ্ছে ভার্ব দিয়ে, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সের Tag Question হবে will you. C number, she is a pronoun. খুব ভালো করে দেখো, এখানে শিটা ইনভার্টেড কমার মধ্যে রয়েছে এবং শি এখানে প্রোনাউন নির্দেশ করছে, তার মানে এর প্রোনাউন হবে ইট। এখানে শি দেওয়া যাবে না, খুব সাবধান থাকতে হবে। এরকম যদি থাকে ইনভার্টেড কমার মধ্যে she is a pronoun বা এরকম কোনো কিছু কনজাংশন, পার্টস অফ স্পিচের যে কোনো কিছু যদি এভাবে থাকে তাহলে সেটার প্রোনাউন হবে ইট। তাহলে অ্যান্সার হবে ইজন্ট it. পরের প্রশ্ন D, she put the bag here. এখানে খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে বাক্যটির মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নেই, অর্থাৎ বাক্যটি হয় প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স অথবা পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে। খুব ভালো করে লক্ষ্য করতে হবে। এখানে দেখতে পাচ্ছ he put, আমরা জানি যে পুট ভার্বটির তিনটি ফর্মই এক, অর্থাৎ present form put, past form put এবং পাস্ট পার্টিসিপল ফর্ম পুট। অর্থাৎ এটি প্রেজেন্ট ইনডিফিনাইটও হতে পারে, পাস্ট ইনডিফিনাইটও হতে পারে। সেক্ষেত্রে আমাদের একটি বিষয় লক্ষ্য করতে হবে, এখানে হি হচ্ছে third person singular number. He যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হলে এখানে এস যুক্ত থাকতো, দেখতে পাচ্ছ এখানে এস যুক্ত থাকতো, he puts, but এখানে এস যুক্ত নেই, অর্থাৎ পাস্ট ইনডিফিনাইট টেন্স। সেক্ষেত্রে অক্সিলারি ভার্ব হবে ডিডন্ট।
didn't, pronoun হিসেবে হবে he. E number, they seldom come to me. এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, কাম হচ্ছে ভার্বের present form, seldom negative word, ট্যাগটি হবে অ্যাফার্মেটিভ, অর্থাৎ অ্যান্সার হবে do they. F number, the friendship rose in them. এখানে দেখতে পাচ্ছ কোনো অক্সিলারি ভার্ব নেই, রাইজের পাস্ট ফর্ম রয়েছে রোজ, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে নেগেটিভ ওয়ার্ড না থাকায় Tag Question টি হবে ডিডন্ট, এবং the friendship বন্ধুত্ব এর প্রোনাউন হবে it. G number, let's go to outing. Let's go, আমরা জানি লেটস দিয়ে শুরু হলে Tag Question হবে শ্যাল we. এরই সাথে শেষ হলো সিলেট বোর্ড 2023-এর Tag Question গুলোর উত্তর। এর পরবর্তী বোর্ড বরিশাল বোর্ড 2023। বরিশাল বোর্ড 2023-এ যে Tag Question গুলো এসেছিল সেগুলোর উত্তর দেখব আমরা। A number, SSC examination is the first public examination in our country. বাক্যটির auxiliary verb is, negative word নেই এবং প্রোনাউন হিসাবে সাবজেক্টে রয়েছে এসএসসি এক্সামিনেশন, অর্থাৎ প্রোনাউন হবে ইট, অ্যান্সার হবে isn't it. B number, every student takes the examination seriously. Takes present indefinite tense দেখতে পাচ্ছি এবং এভরি স্টুডেন্ট প্রোনাউন হবে দে, তাহলে অ্যান্সার হবে don't they. C number, its result always. এখানে দেখতে পাচ্ছ, খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে এটি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, অর্থাৎ ডু অথবা does auxiliary verb, negative word নেই এবং it's result, এখানে ইটস দেখে তোমরা প্লুরাল মনে করবে না, কারণ it's result দ্বারা বোঝাচ্ছে যে এটার ফলাফল একটি বিষয়, অর্থাৎ প্রোনাউন হবে ইট, অ্যান্সার হবে does it, doesn't it, answer হবে doesn't it. D number, so it is not less important than one's life. এখানে অক্সিলারি ভার্ব is এবং not negative word, answer হবে is it, answer হবে is it. E number, a student needs to take a good preparation for it. এখানে নিডস রয়েছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, do অথবা ডাজ এবং নেগেটিভ ওয়ার্ড নেই এবং এই স্টুডেন্ট, তাহলে অ্যান্সার হবে doesn't he.
F number, but one needs not. F number, but one need not worry about the exam hall situation. এখানে নিড not, যখন নিড not থাকবে তখন বুঝতে হবে নিড হচ্ছে অক্সিলারি ভার্ব, তাহলে অ্যান্সার হবে নিড ওয়ান, কারণ আমরা জানি ওয়ান থাকলে প্রোনাউন হয় ওয়ান অথবা হি অথবা they. G number, face the exam boldly. এখানে খুব ভালো করে খেয়াল করো, ফেস the exam, এখানে ভার্ব দিয়ে শুরু হচ্ছে। ভার্ব দিয়ে শুরু হলে আমরা জানি Tag Question উত্তর হবে will you. এরই সাথে শেষ হলো বরিশাল বোর্ড 2023-এর Tag Question গুলোর উত্তর। এ পর্যায়ে আমরা দেখে নেব চট্টগ্রাম বোর্ড 2023-এ যে Tag Question গুলো এসেছিল সেগুলোর উত্তর। A number, nobody trust a liar. আমরা দেখতে পাচ্ছি অক্সিলারি ভার্ব নেই, trust present indefinite tense, auxiliary do অথবা ডাজ, নেগেটিভ ওয়ার্ড নোবডি এবং প্রোনাউন নোবডি, নোবডির জন্য প্রোনাউন হবে দে, অ্যান্সার হবে do they. A number, a liar has to lead a miserable life. Has to থাকলে আমরা আগেই শিখিয়েছি, হ্যাজ টু থাকলে দুইভাবে Tag Question টি হতে পারে। একটি হচ্ছে হ্যাজন্ট এবং প্রোনাউন এ লায়ার মিথ্যাবাদী, প্রোনাউন হবে হি, অথবা হতে পারে ডাজন্ট হি, যে কোনো একটি দিলেই হয়ে যাবে, কারণ প্রেজেন্ট ইনডিফিনিট হিসেবে যদি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হিসেবে যদি হ্যাজকে আমরা প্রিন্সিপাল ভার্ব ধরি সেক্ষেত্রে এটি Tag Question হবে ডাজন্ট, এবং হ্যাজকে যদি আমরা অক্সিলারি ভার্ব হিসেবে কাউন্ট করি তাহলে এর Tag Question টি হবে hasn't. C number, speaking the truth is a good exercise. এখানে auxiliary verb is, negative word না থাকায় অ্যান্সার হবে ইজন্ট, ইজন্ট এবং স্পিকিং the truth সত্য বলা এটি একটি বিষয়, এটির প্রোনাউন হবে it. D, everybody should have the habit of speaking the truth. এখানে দেখতে পাচ্ছ যে এভরিবডি এবং অক্সিলারি ভার্ব রয়েছে should, নেগেটিভ ওয়ার্ড না থাকায় শুডন্ট এবং এভরিবডির জন্য প্রোনাউন হবে they. E number, many are often found telling a lie out of fun. এখানে auxiliary verb are, negative word না থাকায় Tag Question টি হবে নেগেটিভ আরেন্ট, ম্যানির জন্য প্রোনাউন হবে they. F number, but it is not, auxiliary verb আছে নেগেটিভ ওয়ার্ডও আছে, তাহলে Tag Question টি হবে is, pronoun হিসেবে আমরা দেখতে পাচ্ছি ইট বসে আছে, অ্যান্সার হবে is it. G number খুবই কমন, let us দিয়ে বাক্য শুরু হচ্ছে, আমরা জানি let us দিয়ে শুরু হলে Tag Question টি হবে শ্যাল we. এরই সাথে শেষ হলো চট্টগ্রাম বোর্ড 2023-এর Tag Question গুলোর উত্তর। এ পর্যায়ে আমরা দেখে নেব পরবর্তী বোর্ড দিনাজপুর বোর্ড 2023-এ যে সকল Tag Question এসেছিল সেগুলোর উত্তর। A number, what he said was true. এখানে দেখতে পাচ্ছ was auxiliary verb, negative word নেই, তাহলে অ্যান্সার হবে ওয়াজন্ট।
এবং আমাদের সাবজেক্টের দিকে খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। দেখতে পাচ্ছ what he said, মানে what he said যদি বলা হয় তাহলে সে যা বলে এটা একটি বিষয়, তাহলে কি হবে? ইট, প্রোনাউন হবে it. B number, don't forget me. আমরা জানি do not দিয়ে কোনো বাক্য যদি শুরু হয় তাহলে সেটি ইম্পারেটিভ সেন্টেন্স, Tag Question হবে will you. C number, how exciting the game is. এটা দেখতে পাচ্ছি how exciting the game is, এটি একটি এক্সক্লেমেটরি সেন্টেন্স, অক্সিলারি ভার্ব শেষে রয়েছে এবং the game pronoun হিসেবে ব্যবহার হবে, অর্থাৎ অ্যান্সার হবে isn't it. D number, let's try to make him understand the importance of illiteracy. এখানে দেখতে পাচ্ছ বাক্যটা শুরু হচ্ছে লেটস দিয়ে। আমরা জানি লেটস দিয়ে কোনো বাক্য শুরু হলে সেই বাক্যটির Tag Question হবে shall we. E number, you, he and I did work. এখানে did auxiliary verb, negative word না থাকায় Tag Question হবে ডিডন্ট। এবং আরো একটি মজার ব্যাপার দেখো, you, he and I, আমি তুমি সে, আমরা জানি আমি তুমি সে এর প্রোনাউন হবে we. F number, deforestation is not good for us. এখানে দেখতে পাচ্ছ deforestation is not good for us, auxiliary verb is, negative word আছে এবং ডিফরেস্টেশনের জন্য প্রোনাউন হবে ইট, অ্যান্সার হবে is it. G number, books never leave us alone in danger. প্রিয় শিক্ষার্থী, খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে বাক্যটির মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নেই এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম লিভ রয়েছে। বাক্যটি present indefinite tense, auxiliary verb হবে ডু অথবা ডাজ এবং বাক্যটি থেকে একটি নেভার নেগেটিভ ওয়ার্ড রয়েছে, তাহলে অ্যান্সার হবে ডু। এবং প্রোনাউন হিসেবে আমরা বুকসকে ধরবো গিয়ে, দেখতে পাচ্ছ সাবজেক্টে বুকস রয়েছে, প্রোনাউন হবে দে, অ্যান্সার হবে do they. এরপর যে আমরা দেখে নেব সর্বশেষ বোর্ড ময়মনসিংহ বোর্ড 2023। ময়মনসিংহ বোর্ড 2023-এ যে সকল Tag Question এসেছিল সেগুলোর উত্তর। A number, the unfed should be fed. এখানে should auxiliary verb, negative word নেই, অর্থাৎ শুডন্ট হবে, শুডন্ট আনফিড। এখানে আনফিড অ্যাডজেক্টিভ দেখতে পাচ্ছ, এই অ্যাডজেক্টিভের আগে দা বসেছে শ্রেণীবাচক, অর্থাৎ অ্যান্সার হবে they. B, he let me do the work. আবারও দেখতে পাচ্ছ হি বসার পরেও এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম যদি হতো এস বাই এস যুক্ত হতো, এখানে নেই, অর্থাৎ পাস্ট ইনডিফিনাইট টেন্স, অর্থাৎ নেগেটিভ ওয়ার্ড না থাকায় ট্যাগ কোশ্চেনটা হবে didn't he. C number, the Titanic sank on its first voyage. এখানে দেখতে পাচ্ছ স্যাঙ্ক রয়েছে, অক্সিলারি ভার্ব নেই, ভার্বের পাস্ট ফর্ম, অর্থাৎ অ্যান্সার হবে didn't.
এবং দেখতে পাচ্ছ the Titanic, the টাইটানিকের জন্য প্রোনাউন ইট অথবা এটা দেওয়া হতে পারে ডিডন্ট she. আমরা জানি দেশ, জাহাজ এগুলোর নাম নারীবাচক অর্থে হি, শি ব্যবহার করা হয়। এ পর্যায়ে থাকছে ডি নম্বর প্রশ্ন, there is no school in our village, auxiliary verb is, negative word no, তাহলে অ্যান্সার হবে is there. পরবর্তী প্রশ্ন, the father rose in him, এখানে অক্সিলারি ভার্ব নেই, রাইজের পাস্ট ফর্ম রোজ, অর্থাৎ অ্যান্সার হবে ডিডন্ট। এবং খুব ভালো করে লক্ষ্য করলে এখানে ফাদার বোঝাচ্ছে না, ফাদার যদি হতো শুধু তাহলে হতো হি, the father পিতৃত্ব, এটার প্রোনাউন হবে ইট। এফ নম্বর খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, গুড মর্নিং স্যার, এখানে দেখতে পাচ্ছ গুড মর্নিং স্যার, আসলে এই কথাটা বক্তা নিজে বলছে, I say good morning. এক্ষেত্রে এটি খুব গুরুত্বপূর্ণ একটি ইম্পর্টেন্ট একটি Tag Question, এটার অ্যান্সার হবে don't I, যেহেতু I say থাকবে, এটা এখানে উহ্য রয়েছে, don't I, answer হবে don't I. G number, I have little water, এখানে দেখতে পাচ্ছ I have little, এখানে লিটল যদি থাকে তাহলে এটি negative word, auxiliary verb have, তাহলে অ্যান্সার হবে হ্যাভ, এবং প্রোনাউনে আছে সাবজেক্ট হিসেবে দেখো আই, তো আই। এখানে আরো একটি Tag Question হতে পারে, যদি আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ধরি, হ্যাভকে প্রিন্সিপাল ভার্ব বানাই, তাহলে অ্যান্সার হবে do I, যে কোনো একটি দিলেই অ্যান্সার সঠিক হয়ে যাবে। তো এরই মাধ্যমে শেষ হলো ময়মনসিংহ বোর্ড 2023-এর যে Tag Question গুলো এসেছিল সেগুলোর উত্তর। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি তোমাদের অনেক কাজে লাগবে। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবে। আল্লাহ হাফেজ।